ব্রিটিশ এয়ারলাইন ইংল্যান্ডের একটি এয়ারপোর্ট থেকে সামারে তাদের সব ধরনের ফ্লাইট বাতিল করতে যাচ্ছে বা তাদের ফ্লাইট সেখান থেকে আর হবে না এমন একটি তথ্য দিয়েছে এবং ওই এয়ারপোর্টের নাম হচ্ছে সাউথহ্যাম্পটন এয়ারপোর্ট এবং দুই হাজার পঁচিশ সালের সামারে সব ধরনের ফ্লাইট তারা বাতিল করবে। এবং এক খবরে তারা কী কারণে এই ফ্লাইটটি মানে ওখান থেকে ওই রুটটি তারা বাতিল করবে সেটি তারা উল্লেখ করেনি। ওই খবরে বলা হয়েছে ব্রিটিশ এয়ারলাইন্স সাউথহ্যাম্পটন থেকে পর্তুগাল, ডাবলিন, স্পেন সহ আরও কয়েকটি দেশে উইকেন্ডে তারা ফ্লাইট চলাচল করত। তবে হঠাৎ করে তাদের এই সিদ্ধান্তের কারণে অনেক কাস্টমার যারা অনেক আগে থেকেই ছুটি বা পরিকল্পনা করে থাকেন তারা বিপাকে পড়বেন বলে ওই যে এয়ারপোর্টের কর্তৃপক্ষ তারা সেটি জানিয়েছেন। এদিকে এয়ারলাইন্সের এক স্টেটমেন্টে বলা হয়েছে তারা দুই হাজার পঁচিশ সালের সামারে সব ফ্লাইট এই সাউথহ্যাম্পটন এয়ারপোর্ট থেকে সাসপেন্ড করার কারণে যারা আগে থেকে বুকিং করেছিলেন তাদেরকে রিবুকিং করার জন্য অথবা অল্টারনেটিভ কোনো ফ্লাইট খোঁজ করার জন্য অথবা তারা চাইলে তাদের অর্থ রিফান্ড দিবে কর্তৃপক্ষ। এদিকে সাউথহ্যাম্পটনের একজন এয়ারপোর্টের একজন কর্মকর্তা বলেছেন, যে কোনো একটি রোড কোনো এয়ারপোর্ট থেকে যদি বন্ধ করা হয় সেটি ওই এয়ারপোর্টের জন্য অনেকটা ক্ষতিকর আর এবং তারা আশা প্রকাশ করেছেন অন্য কোনো এয়ারলাইন সেই দায়িত্বটি পালন করবেন। ব্রিটিশ এয়ারলাইন খুবই নামকরা একটি এয়ারলাইন্স এবং তারা সামারসহ বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে ফ্লাইট পরিচালনা করে থাকেন। তবে হঠাৎ করে তাদের এই সিদ্ধান্তের কারণ কি সেটি তারা ব্যাখ্যা করেননি। তবে যারা দুই হাজার পঁচিশ সালে সাউথহ্যাম্পটন এয়ারপোর্ট থেকে কয়েকটি দেশ যেমন ইউরোপের, বিশেষ করে ইউরোপের কয়েকটি দেশ ভ্রমণ করার জন্য টিকিট কেটেছিলেন সেটি রিভোক অথবা রিফান্ডের জন্য আবেদনের কথা বলছে British Airlines. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।